Sheikh Hasina এবং তার দোসররা যে অপরাধ করেছেন, একাত্তরে Pakistan ও বোধ হয় সেই অপরাধ করেনি। আহত মানুষকে জানে শেষ করার অপরাধ শেখ হাসিনার আমলে হয়েছে। ভাবতে পারছেন, যে মুক্তিযুদ্ধ Bangladesh এর ইতিহাস লিখেছিল সেই পরিস্থিতির সঙ্গে তুলনা শেখ হাসিনার সরকারকে। এই মন্তব্য করছেন কে? এই মন্তব্য করছেন মোহাম্মদ Yunus এর এক উপদেষ্টা। তিনি কি বলেছেন এক ঝলক শুনুন, তারপর বিস্তারিত বলছি।
Sheikh Hasina এবং তার দোসররা যে অপরাধ Bangladesh এ করেছে, আমি সরি, আমার মনে হয় উনিশশো একাত্তর সনে পাকিস্তানি বাহিনী এত এত জঘন্য অপরাধ করে নাই। ফেলা, আহত মানুষকে গুলি করে, আনআর্মড মানুষকে আহত হয়ে যাচ্ছে যখন তখন গুলি করে মেরে ফেলা। আপনারা বলতে পারেন পঁচিশে মার্চে কালো রাত্রে হয়েছে, অবশ্যই পঁচিশে মার্চে কালো রাত্রে ভয়াবহ ঘটনা ঘটেছে।
ইনি হচ্ছেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। উনত্রিশে জুলাই জুলাই অভ্যুত্থান নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে আসিফ নজরুল বলেন, Sheikh Hasina এবং তার দোসররা যে অপরাধ করেছেন, একাত্তরে Pakistan ও বোধহয় সেই অপরাধ করেনি। আহত মানুষকে জানে শেষ করার অপরাধ শেখ হাসিনার আমলে হয়েছে। মরদেহ নিয়ে একাত্তরে কোনো নোংরা রাজনীতি হয়নি। একাত্তরে কোনো আহত মানুষকে জানে শেষ করা হয়েছে সেই রকমও কোনো ছবি দেখা যায়নি। অন্যরকম কিছু নৃশংসতা থাকতে পারে, কিন্তু হাসিনার আমলে যে নারকীয় ঘটনা ঘটেছে তা মানা যায় না। আমরা বেছে বেছে মানুষগুলোকে ঠিক করেছি। বিচার বিভাগে দুর্নীতি ও অনিয়মের প্রসঙ্গ টেনে আইন উপদেষ্টা বলেন, প্রায় নিম্ন ও উচ্চ আদালত নিয়ে দুর্নীতির অভিযোগ শোনা যায়, যেখানে সরকারি আইনজীবীদেরও ভূমিকা থাকে। তিনি তার গবেষণার কথা উল্লেখ করে বলেন, সরকারি আইনজীবীরা অত্যন্ত অল্প টাকা পান, তারপরও ওই পদের প্রতি প্রচণ্ড রকমের আগ্রহ দেখা যায়। অন্তর্বর্তী সরকারের আমলে কোনো কিছুকে বিন্দুমাত্র অবহেলা করা হয় না। এই নারকীয় ঘটনার বিচার না করলে আল্লাহ ক্ষমা করবে না। সেই সরকারের আমলে আপনারা কাঙ্ক্ষিত বিচার পাবেন। বিচারের এমন প্রমাণ রেখে যাবে এই সরকার যা কেউ চাইলেও বদলাতে পারবে না। তিনি আরো বলেন, জুলাই অভ্যুত্থানে বিচারের ব্যাপারে সরকারের ওপর বিশ্বাস রাখার আহ্বান জানিয়ে বলেন, আপনারা আমাদের ওপর বিশ্বাস রাখুন, আমরা আমাদের দায়িত্বে বিন্দুমাত্র অবহেলা করি না। এটা শুধু আপনাদের প্রতি দায় নয়, আল্লাহর প্রতি আমাদের দায়। এরকম হত্যাকাণ্ডের বিচারের দায়িত্ব যারা পায় তারা যদি বিচার না করে তাহলে আল্লাহ তাদের বিচার করবেন। আইন উপদেষ্টা আসিফ নজরুল কি বলছেন শোনাবো।
Sheikh Hasina এবং তার দোসররা যে অপরাধ Bangladesh এ করেছে, আমি সরি, আমার মনে হয় উনিশশো একাত্তর সনে পাকিস্তানি বাহিনী এত এত জঘন্য অপরাধ করে নাই। মেরে ফেলা, আহত মানুষকে গুলি করে মেরে ফেলা, আনআর্মড মানুষকে আহত হয়ে যাচ্ছে যখন তখন গুলি করে মেরে ফেলা। আপনারা বলতে পারেন পঁচিশে মার্চে কালো রাত্রে হয়েছে, অবশ্যই পঁচিশে মার্চে কালো রাত্রে ভয়াবহ ঘটনা ঘটেছে, কিন্তু একদম ওটা তো অন্য দেশের বাহিনী, অন্য, আমরা তো স্বাধীনতা ঘোষণা করেছি তারপর, মানে আপনি যদি পার্সপেক্টিভ দেখেন, পার্সপেক্টিভ ওয়াইজ ডিফারেন্ট। আমার একাত্তর সনে পুড়িয়ে ফেলেছে এরকম কোনো ফুটেজ আমি দেখি নাই, বা একাত্তর সনে একজন গুলি খেয়েছে, তাকে ধরে পিছু নিয়ে যাচ্ছে তার বন্ধু, সে অবস্থা তাকে গুলি করেছে, এরকম কোনো ফুটেজ বা এরকম কোনো বর্ণনা আমি কোনো মুক্তিযোদ্ধার বর্ণনা করি নাই। অন্যরকম নৃশংসতা থাকতে পারে, কিন্তু এরকম নৃশংসতা কল্প করি নাই। আমরা তো মানুষ, এই বিচারের সাথে যারা ইনভলভ আছে, আমরা বেছে বেছে মানুষগুলোকে ঠিক করেছি। আমি তাজুলকে চিনতাম না, আমি তাজুলকে চিনতাম না। তাজুলকে যখন চিফ প্রসিকিউটর করা হয়েছে, অনেক মানুষ আমাকে বলেছে এই তাজুলকে কেন দিচ্ছে, কন্ট্রোভার্সি হবে। আমি কিসের কন্ট্রোভার্সি? আমার দরকার এরকম লয়ার যাকে এক হাজার কোটি টাকা দিয়ে কিনতে পারবে না। সরি, অনেক বড় বড় লয়ার আছে, আমার এই আস্থা নাই তাদের প্রতি। এক হাজার কোটি টাকা দিয়ে কিনতে পারবে নাকি বা পারবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট আস্থা নাই। তাজুলের জন্য আছে। তাজুলের দক্ষতা নিয়ে আমার কোনো সন্দেহ নয়। এই আইনের এই আইনে প্রসিকিউট করার ব্যাপারে তাজুলের সাথে তুলনীয় হয়তো প্রয়াত ব্যারিস্টার আব্দুর রাজ্জাক বা দু একজন মানুষ হবে, আর কেউ পারবে না। আপনারা আমাদের উপর বিশ্বাস রেখেন, আমরা আমার দায়িত্বে আমাদের দায়িত্বে বিন্দু মাত্র বিন্দু মাত্র অবহেলা করি না, বিন্দু মাত্র না। আপনাদের প্রতি দায় না, এটা আল্লাহর প্রতি দায় আমাদের। এইভাবে দেখেছি জিনিসটা। এইরকম হত্যাকাণ্ডের বিচারের দায়িত্ব যারা পায়, তারা যদি বিচার না করে, আল্লাহ তাদের বিচার করবে, এটা আমরা জানি। আর আপনারা অনেক অনেক টাইম ফ্রেমের কথা বলেন, ধরেন তাজুল আজকে বলেছে ডিসেম্বরের মধ্যে, আমিও একবার ভেতরে যে অগ্রগতি জানি অ্যানালাইজ করে বলেছিলাম হয়তো অক্টোবরের মধ্যে পাবো। এগুলি যদি আমরা বলি আপনারা খুশি হন, কিন্তু এগুলি তো বলা আমাদের ঠিক না। এগুলি বললে তো আমাদের এই কথাগুলো নিয়েই তো যারা এই বিচারের প্রতিপক্ষ আছে, আপনারা জানেন না তারা কিরকম। এত বড় গণহত্যা হয়েছে, বিন্দু মাত্র অনুশোচনা নাই। একটা দল এইগুলি এক মানে সারা পনেরোটা বছর শুধু মিথ্যা নির্যাতন করে চালিয়েছে, এখনো তাদের মিথ্যাচার বিন্দু মাত্র থামে নাই, এখনো নির্যাতনের ইচ্ছা বিন্দু মাত্র থামে নাই। আপনারা যখন ওই মহাখুনি Sheikh Hasina র অডিওগুলো শুনেন, দেখবেন এখনো তার নির্যাতন করার ইচ্ছা পুরা মাত্রায় আছে, প্রতিশোধ নেওয়ার। এরা কি এই বিচারের কোনো রকম যদি গাফলতি থাকে, কোনো রকম ফল্ট থাকে বা যদি নাও থাকে, সেটা এক্সপ্লোর করার চেষ্টা করবে না? তা আমি যদি আপনাকে বলি এই মাসের মধ্যে ইনশাল্লাহ বিচার হবে আমি মনে করছি, আমাকে তো ওই আদালতের বিচারক আমাকে তো ভৎসনাও করেছে, কারেক্টলি ভৎসনা করেছে। আমি কি এখন সিভিল সোসাইটির আসিফ নজরুল যে আমি বলবো এত তারিখের মধ্যে বিচার হবে, এত তারিখের মধ্যে বিচার চাই, এত তারিখের মধ্যে বিচার হচ্ছে? আমার তো অনেক দায়িত্ব রাখতে হবে, আমার এই বিচারকে সমালোচনার ঊর্ধ্বে রাখতে হবে।
আপনাদের খালি একটা জিনিস বলি, আপনারা মনে রেখেন এই বিচার নিয়ে আপনাদের হতাশ হওয়ার কিছু নাই। এবং আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি আদালতের স্বাতন্ত্র স্বাধীনতা আমাদের রক্ষা করতে হবে। বলতে পারি না যে আমি অবশ্যই হবে, বলতে পারি না, বাট আমি বিশ্বাস করি যেই প্রক্রিয়ায় বিচার এগোচ্ছে, ইনশাআল্লাহ আমাদের সরকারের আমলে আপনারা কাঙ্ক্ষিত যেই মামলাগুলোর রায় চাচ্ছেন সেগুলি পাবেন ইনশাআল্লাহ। সেকেন্ড একটা কাজ আমরা করে যাচ্ছি, অবশ্যই তাজুলরা করছে, প্রসিকিউশন টিম করছে, ইনভেস্টিগেশন টিম করছে, এমনভাবে বিচারের অকাট্য সাক্ষ্য প্রমাণ আমরা রেখে যাব, কোনো সরকার চাইলেও বিচার থেকে সরতে পারবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন। যদি আমি ফাউন্ডেশন অসাধারণ করে দিয়ে যাই, সে ফাউন্ডেশন অস্বীকার করা পরবর্তী সরকারের জন্য সম্ভব হবে না। আর আমি বিশ্বাস করি না পরবর্তীকালে যেই ক্ষমতায় আসুক, বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, আমি বিশ্বাস করি না, সরি ভাই, আমি বিশ্বাস করি না যে তারা বিচারে শৈথিল্য বা গাফলতি দেখাবে। তারা সবাই এই পনেরো বছরে নির্যাতিত মানুষ, তারা Sheikh Hasina সরকারের ফ্যাসিজম আপনার আমার থেকে কম দেখে নাই। আপনি চিন্তা করেন, মাহমুদ ভাই জীবনে অনেক সাফার করেছে, আমার তুলনায় ওনার সাফার একশো গুণ বেশি, কিন্তু khaleda zia র সাফারিং তো ওনার তুলনাও বেশি, বেশি না মাহমুদ ভাই? অবশ্যই বেশি। তো আপনি আমি বিচার করব আর ওনারা বিচার করবে না। আমরা অনেক অনেক দোষ দেই, অনেক কিছু করি। ধরেন আমি মাঝে মাঝে চিন্তা করি, সবাই বলি কি আমরা, আচ্ছা পুলিশ খুব খারাপ, পুলিশ খুব খারাপ। এখন আপনাদেরকে আমি জিজ্ঞেস করি, তাহলে পুলিশকে ব্যান করে দিব আমরা? দিব?
আসিফ নজরুলের এই মন্তব্যের পর নিজের সোশ্যাল হ্যান্ডেলে দুঃখ প্রকাশ করেছেন তিনি নিজেই। তিনি লিখেছেন, শেখ হাসিনার নৃশংসতা অবিশ্বাস্য। নির্বিচারে নারী কিশোরদের জানে শেষ করা, হেলিকপ্টার দিয়ে গুলি করে বেসামরিক মানুষকে শেষ করা, মৃত্যু যন্ত্রণায় কাতরাতে জানে শেষ করা, হাসপাতালে চিকিৎসা না দিয়ে জানে শেষ করার নির্দেশদাতা ছিলেন Sheikh Hasina. যুদ্ধের ময়দানেও এসব কর্মকাণ্ডকে গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হয়। কিন্তু তাই বলে তার নৃশংসতার সঙ্গে একাত্তরে Bangladesh এর মানুষের উপর পাকিস্তানি বাহিনীর নৃশংসতার তুলনা করা ঠিক হয়নি আমার। দুটোই জঘন্যতম অপরাধ। আমার কথায় যারা ভেবেছেন আমি একাত্তরে পাকিস্তানি বাহিনীর কার্যকলাপকে ছোট করে দেখেছি, তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আসিফ নজরুল তিনি এবারে বুঝতে পেরেছেন তিনি ভুলটা কি বলেছেন এবং এর একটা রিপারকেশন যে Bangladesh জুড়ে জনতার মনে হবে সেটা তিনি আন্দাজ করতে পারছেন। আপনাদের মতামত কি জানাতে থাকুন, দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।